টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এখনকার পর্বে তোমাদের শর্টকাট নিয়ম শেখাবো। তো এখনকার এই শর্টকাট নিয়মটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি তোমাদের সৃজনশীলে আসে তাহলে তুমি অ্যান্সার চেক করতে পারবে, আবার তোমার যদি এমসিকিউতে আসে তাহলে তুমি একবারে অ্যান্সার করতে পারবে। তো এইখানে এই যে ছয়টা অঙ্ক আছে, এই ছয়টা অঙ্ক তুমি শর্টকাটে তুমি অ্যান্সার করতে পারবে এবং এই অঙ্কগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো দেখো বলা আছে, প্রথমে আমি এক নং করাবো, যদি এ 2, 5, বি 5, 9 এবং ডি 6, 8 বিন্দুত্রয় এ বি সি ডি রম্বসের শীর্ষবিন্দু হয় তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক এবং রম্বসের ক্ষেত্রফল বের করো। তো আমরা দেখো রম্বসের দেওয়া আছে, রম্বসের তিনটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। আমি একটা রম্বস অঙ্কন করি। রম্বসের চারটা যে বাহু হবে, চারটা বাহু সমান হবে। দেখো রম্বসের আমার এই চারটা বাহু সমান, এ বি সি ডি একটা রম্বস। তো এর কর্ণ একটা হচ্ছে এসি আর একটা কর্ণ হচ্ছে বিডি। দেখো আমার এ বি সি ডি একটা রম্বস। এখন দেখো বলা আছে এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে 2, 5 আর বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে হচ্ছে 5, 9 আর ডি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, ডি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে হচ্ছে 6, 8। এখন বলা আছে যে সি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। এই সি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে। দেখো এ বিন্দু, বি বিন্দু এবং ডি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। এখন আমরা সি বিন্দুর স্থানাঙ্ক বের করব। দেখো সি বিন্দুর ভুজ কত হবে? দেখো সি বিন্দুর ভুজ সমান হবে হচ্ছে, দেখো আমার এই সি বিন্দুর ভুজ বের করব। তো আগে আমরা এই কর্ণদ্বয়ের ক্ষেত্রে দেখো হবে হচ্ছে এই 5 + 6, তার মানে ভুজদ্বয়ের যোগফল 5 + 6, আর এই কর্ণের আমার এই ভুজ মাইনাস হবে, তার মানে -2 হবে। যদি ক্যালকুলেশন করি তার মানে আসে হচ্ছে 9 আসে, আর তার মানে ভুজ হবে 9, মানে এই সি বিন্দুর ভুজ হবে 9। দেখো কিভাবে আসছে, এই কর্ণের এই ভুজ প্লাস এই ভুজ হবে আর মাইনাস এই ভুজ হবে, তার মানে 5 + 6 -2 হবে, করলে 9 আসে, তার মানে সি বিন্দুর ভুজ হবে 9। এবার সি বিন্দুর কোটি কত হবে? সি বিন্দুর কোটি হবে হচ্ছে এই কোটি প্লাস এই কোটি করব, তার মানে হবে হচ্ছে 9 + 8, আর এই কোটি মাইনাস করব, তার মানে -5, তার মানে হবে হচ্ছে 9 + 8 সমান হয় 17, তার মানে 17 - 5 সমান হয় হচ্ছে 12। তার মানে দেখো আমার সি বিন্দুর কোটি হবে হচ্ছে 12। দেখো কত সহজেই সি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেছি। তুমি এইভাবে এমসিকিউতে আসলে করতে পারো। এখন রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল সমান আমরা জানি হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল, তার মানে এসি কর্ণ বের করবে, এরপর বিডি কর্ণ বের করবে। তাহলে রম্বসের ক্ষেত্রফল equal to half into AC গুণ বিডি হবে। তার মানে এসি বের করার সূত্র হচ্ছে রুট ওভার অফ ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ। এইভাবে এসি বের করবে, একইভাবে বিডি বের করবে, বের করে লিখবে রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল সমান যা আসবে তাই অ্যান্সার। এরপরে আসো এই 2 নং, 2 নংটাও কিভাবে আমরা শর্ট নিয়মে বের করবো। দেখো বলা আছে এ বি সি ডি রম্বসের এ বি সি বিন্দুগুলির স্থানাঙ্ক যথাক্রমে এত এত ও এত, ডি বিন্দুর স্থানাঙ্ক এবং রম্বসটির ক্ষেত্রফল বের করো। তাহলে দেখো আমরা একটা রম্বস অঙ্কন করব। তাহলে রম্বস অঙ্কন করতেছি, যদিও একটু বাঁকা হচ্ছে, তারপরেও দেখে নাও। সেটা হলো যে আমরা রম্বস অঙ্কন করলাম। তো এই রম্বসের প্রথমে বলা আছে এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -2, -1, আর বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 1, 3, আর সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 5, 6। এখন ডি বিন্দুর স্থানাঙ্ক বের করতে বলছে। এ বি এবং সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, ডি বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। তো আমরা আগের নিয়মেই করব। দেখো এইখানে ডি বিন্দুর আমরা আগে ভুজ বের করব। তো ভুজটা কিভাবে বের করব, দেখো আমরা এখন কিন্তু এই এসি কর্ণের প্রান্ত বিন্দুর ক্ষেত্রে নিব। আগে কিন্তু এই বি আর ডি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া ছিল বলে আমরা এই কর্ণ নিয়েছিলাম, আমরা এখন এই কর্ণ নিব। এই ডি বিন্দুর ভুজ সমান হবে এই ভুজ প্লাস এই ভুজ মাইনাস এই ভুজ হবে। তার মানে আমরা হবে হচ্ছে -2, তারপরে হচ্ছে +5, আর এই ভুজ মাইনাস হবে, তারপরে -1 সমান আমরা পাবো হচ্ছে 2। তার মানে ডি বিন্দুর ভুজ হবে হচ্ছে 2। এরপরে ডি বিন্দুর কোটি কিভাবে পাবো, পাবো হচ্ছে এই দেখো এই কোটি প্লাস এই কোটি মাইনাস এই কোটি হবে, তার মানে হবে হচ্ছে -1 আর +6 আর হচ্ছে এই -3 হবে। তার মানে আমরা পাবো হচ্ছে 2 পাবো। তার মানে ডি বিন্দুর কোটি পাবো হচ্ছে 2। তার মানে চতুর্থ শীর্ষবিন্দু ডি এর স্থানাঙ্ক হবে 2, 2। এটা এইভাবে তোমরা এমসিকিউতে আসলে সহজে করতে পারবে। আর রম্বসের ক্ষেত্রফল আগের মতোই রম্বসের ক্ষেত্রফল বের করবে 1 নংয়ে যেভাবে আমরা বলেছি। এরপরে আসো 3 নং, বলা আছে 3 নংয়ে বলা আছে যে ABCD বর্গক্ষেত্রের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক এ এত, বি এত, সি এত, এর চতুর্থ শীর্ষবিন্দু ডি এর স্থানাঙ্ক নির্ণয় করো। তো আমরা প্রথমে ডি এর স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে আমরা একটা বর্গক্ষেত্র অঙ্কন করব। তো একটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম। এখানে দেখো বর্গক্ষেত্রের বলা আছে হচ্ছে এ বিন্দু দেয়া আছে, মানে এ বিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে, এ বিন্দুর স্থানাঙ্ক 8, 8। এরপর বি বিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে, বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 9, -5। এরপরে দেখো সি বিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে, সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -4, -6। এখন আমার ডি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে আমরা ডি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে দেখো আমরা আগের নিয়মেই ডি বিন্দুর আমরা ভুজ কিভাবে নির্ণয় করব, ভুজ নির্ণয় করব এই ভুজ প্লাস এই ভুজ করব মাইনাস এই ভুজ করব। লিখবো হচ্ছে 8 আর এই -4 আর এইটা মাইনাস করব, তার মানে -9, তার মানে এইটা প্লাস এইটা মাইনাস এইটা। তাহলে আমার আসে হচ্ছে দেখো এখানে পাবো হচ্ছে -5, তার মানে আমার ডি বিন্দুর ভুজ হবে -5, তার মানে আমরা -5 লিখছি। এবার ডি বিন্দুর আমরা কোটি কিভাবে পাবো, দেখো কোটি পাবো হচ্ছে এই কোটি প্লাস এই কোটি মাইনাস এই কোটি করব, তার মানে 8 আর এটা প্লাস হবে, যেহেতু আগে মাইনাস আছে তার মানে -6 হবে, আর এইটা মাইনাস করব, মাইনাস করলে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে হবে 5, ইকুয়াল টু আসবে হচ্ছে দেখো আসবে হচ্ছে 7, তার মানে আমার ডি বিন্দুর কোটি হবে হচ্ছে 7। দেখো কত সহজেই কিন্তু আমরা ডি বিন্দুর কোটি পেয়ে গেলাম। দেখো এইভাবে কিন্তু তুমি শর্টকাটে অঙ্কটা করতে পারো। এখন আমরা এই 4 নং অঙ্কটা করাবো। বলা আছে কোনো সামান্তরিকের একটি কর্ণের প্রান্ত বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক এত এবং এত, এর তৃতীয় শীর্ষবিন্দুর এত হলে চতুর্থ শীর্ষবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে দেখো আমরা আগে একটা সামান্তরিক অঙ্কন করব। দেখো এই একটা সামান্তরিক অঙ্কন করতেছি, দেখো একটু বাঁকা হলে কিছু মনে করো না। এখন দেখো বলা আছে এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ। তো দেখো বলা আছে একটি সামান্তরিকের একটি কর্ণের প্রান্তবিন্দুর স্থানাঙ্ক, তার মানে এ বি সি ডি একটা সামান্তরিক, এর প্রান্তবিন্দুর স্থানাঙ্ক মানে কর্ণের প্রান্তবিন্দুর স্থানাঙ্ক মানে এই এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 3, -4 আর সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -6, 5। এবার এর তৃতীয় শীর্ষবিন্দু -2 -1, তৃতীয় শীর্ষবিন্দু আমরা এটা বি ধরবো, বি হচ্ছে -2 -1। এখন চতুর্থ শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, এই ডি এর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা ডি এর স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে ডি এর আমার ভুজ ইকুয়াল টু কত হবে, এই ভুজ প্লাস এই ভুজ হবে মাইনাস এই ভুজ করব, তার মানে হবে হচ্ছে 3 প্লাস, এখানে যেহেতু মাইনাস আছে তার মানে প্লাসে মাইনাসে -6, আর এইটা মাইনাস করব, তার মানে -2, মাইনাসে মাইনাসে +2 ইকুয়াল টু পাবো হচ্ছে -1, আর তার মানে ডি বিন্দুর ভুজ হবে -1, তার মানে ডি বিন্দুর ভুজ -1। এরপরে দেখো আমরা এই ডি বিন্দুর কোটি কোথা থেকে পাবো, দেখো এই কোটি প্লাস এই কোটি মাইনাস এই কোটি করব, তার মানে হবে হচ্ছে -4 আর +5, আর এটা মাইনাস করব, মাইনাস করলে হবে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে +1 হবে, ইকুয়াল টু আসে হচ্ছে দেখো আসবে হচ্ছে 2, তার মানে আমার ডি বিন্দুর কোটি হবে হচ্ছে 2। দেখো আমার ডি বিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়ে গেলাম। কত সহজেই অঙ্কগুলা করা যায় দেখো। এরপরে দেখো 5 নং বলা আছে এ বি সি ডি সামান্তরিকের এ বি সি এর স্থানাঙ্ক যথাক্রমে এত এত ও এত হলে ডি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। একই রকমভাবে এইটা এবং এইটা তুমি নিজে নিজে চেষ্টা করো, তাহলেই পারবে। দেখো যদি এমসিকিউতে আসে তাহলে শর্টকাটভাবে তুমি চতুর্থ শীর্ষবিন্দুর স্থানাঙ্ক খুব সহজেই পেয়ে যাবে। এখনকার পর্ব এখানেই শেষ করছি। পরবর্তীতে এরকম অনেক শর্টকাট দেখার জন্য অপেক্ষা করো, ইনশাল্লাহ ভিডিও পাবে। বাই বাই, সবাই ভালো থাকো।